তুমি যে বিয়ে বাড়ি যাবো রেডি সেজে গুজে।
লাল ব্লাউজটাই পরতে পারতো।
হুম,
হ্যাঁ,
কালকে আমি তোমার সাথে ম্যাচ করে পড়তে চাইছিলাম।
হুম, তোকে তো নিয়েই যাচ্ছিলাম না, সত্যিই নিয়ে যেতাম।
সেটাই তো। তো এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি,
আমি তুমি বেরিয়ে যাচ্ছ।
বন্দে ভারত যাচ্ছে। Tata, bye bye. আর আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। যে আমি
ঢোকো ঢোকো ঢোকো, রিক্সা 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 কই? এই যা, যাও, খাও খাও খাও।
ভিডিও হচ্ছে, ভিডিও।
বাবা, অনেক আইসক্রিম তো।
সব একই একই।
এইটা কেটেছে তো সব একই একই।
এটা লাভলি।
মা, যেটা তুমি ভাবছো এটা সেইটা না, এটা ম্যাঙ্গো না, এটা শ্যাঙ্গো।
বুঝলে, ডানকুনি সেরা হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
ওই যে ছবি তোলা হয়েছে।
হ্যাঁ, ছবি ভিডিও সব হয়ে যাচ্ছে। ওকে নিয়েছিস? নে, আমি নিচ্ছি, সর। এইটা আবার কি? অন্ধকার আছে।
আই
টাকা পেয়েছে তো? তারা শুধু আমাদের ফ্যামিলি না।
নতুন মালটা খুঁজে পাইনি, কোথায় ঘরেই আছে।
হ্যাঁ খুঁজেই পাচ্ছি না।
কি হয়েছে স্যার?
ফটো তুলবো ফটো তুলবো।
খুঁজে পাচ্ছে না? আমি তোমরা যখন এসেছি আমি এখানে ছিলাম।
এই যে বর আমাদের।
দিল্লি ওর থেকে ঘুরে চলে এলাম।
কোত্থেকে?
দিল্লি ওর থেকে।
বুঝতে পারলে নাকি?
হ্যাঁ কি করবো, বউ বাচ্চা নিয়ে এসেছি খেয়ে দিয়ে।
কি হয়েছে? বৌদিকে দিয়ে তাতে কিন্তু আসবে।
হলো বাবা,
চ না রে।
দিবে
ওর মা লঙ্কাটা খেলে যাতে আর একটু রোগা হয়ে যেতে পারে।
দিল্লি ওর থেকে ঘুরে চলে এলাম।
কোত্থেকে?
দিল্লি ওর থেকে।
বুঝতে পারলে নাকি?
হ্যাঁ কি করবো, বউ বাচ্চা নিয়ে এসেছি খেয়ে দিয়ে।
কি হয়েছে? কেন ইগনোর করবো কেন? কি কথা এ বাবা? আচ্ছা আচ্ছা, আমি দেখছি তো, তুমি ঠিক করে খাবে কিন্তু।
তোমরা পাত্তা দিচ্ছ না, আমি তো এসেছি দেখা করতে, কিন্তু তুমি বিজি ছিলে।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখে যাবি ভাইবো, ঠিকঠাক করে খেও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাইবো বড় হয়ে গেছে আমাদের।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওর জন্য।
কি
ভাইপোর জন্য একটা খুঁজতে হবে নাকি?
হ্যাঁ
ভাইবো এবার বড় হয়ে গেছে, গোপ ফোপ বেরিয়ে গেছে, বড় হয়ে গেছে।
হ্যাঁ
ভালো
দেখো ভাই, ভাইপোর জন্য তাহলে একটা মেয়ে দেখো।
আছে একটা।
দিদি
ঘুম থেকে উঠেই খাওয়া শুরু করে দেয়।
এটা কি চিকেন স্যাটে?
হ্যাঁ, একটু স্যালাড একটু বেশি করে দিয়ে যাও কাকু।
কি স্যালাড?
হ্যাঁ কাকু, আর আর একটু স্যালাড দিয়ে যাও।
স্যালাড খাই তো।
দিয়ে দাও, না খেলে দিয়ে
গায়ে
কিসে চেপে চ না একটু, হাতটা সরাবে না।
দু হাতে করে খাবো,
বাঁ হাতে খাবি নাকি?
হ্যাঁ দেখ,
এরকম করে খাবো, দু হাতে ধরে খেতে হবে।
ঠিক আছে।
গুঁড়োগুলো সরাও মুখ থেকে।
চিকেন কই? চিকেন পাচ্ছি না তো।
চিকেন দেয়নি তো তোমাকে,
চিকেন দু পিস। তার সিনগুলো তুলতেই ভালো।
কি করবো?
তুমি একটা তুমি আমার ফোনটা দিয়ে করবে।
হ্যাঁ ঠিক আছে, চলো।
সিঙ্গেল হলো বলে অসুবিধা হলো না।
রাখ, আবার খাবো তখন করবো। এটা এটা কি? এটা নান, বাটার নান আর চানা পনির।
বল দিতে বল তাড়াতাড়ি।
গোল গোল দেখে ঝরঝরে রাইস। রাইসটা দেখতে কিন্তু সুন্দর হয়েছে। দেখ, ও লাল ক্যাপসিকাম দিয়েছে।
ওই মাছটা নিয়ে অভিজিৎ।
চিকেন, লাল লাল কষা কষা চিকেন, লাল টকটকে পুরো একদম।
আমি চারিদিকে কি বলছি
তাই ভাবছি যে আলো কোথা থেকে পড়ছে।
কত আলো।
না না না,
দেবো না, দেবো না তো চাটনি দেবো।
একটাই খাই তো আমি, এক গালে পুরো দিয়েছে।
সন্দেশ।
একটা দাও।
একটা দে।
সন্দেশটা হেবি দারুণ করেছে।
সন্দেশ আমি দুটো খাই, রসগোল্লা একটা খাই।
কই কিছু
মালগাড়িতে উঠবো যা, মালগাড়িতে উঠে পড়ি যাই, কোথায় নিয়ে যাবে দেখি, চলে যাই আমি। তিশার জ্বালায় তিশা চলে যাবো মালগাড়িটায়। দেখ থেমেছে। এই তিশাকে তুলে দাও, তিশাকে। এই দেখো থেমেছে, তিশাকে তুলে দাও।
মালগাড়িতে পায়খানা আছে, ফটি আছে এখানটায়।
এই দেখ কি সুন্দর ফুল, কিন্তু রাত্রিবেলা ছেড়া যাবে না। বিয়ে বাড়ি খেয়ে দিয়ে বাড়ি ফিরছি, বাড়িতে গিয়ে ঘুমাতে পারলে বাঁচি। আর তিশার পেয়ে গেছে হাগা।